সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই। আলহামদুলিল্লাহ দাদু ভাই খুব ভালো আছে, ব্যবসা বাণিজ্য খুব ভালো চলতেছে দাদু ভাই।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই? আপনার তো ভাইরাল পারসন।
সন্দীপ ছেলে লোক আছে চারটা গরু লিতে সাক্ষাৎকার দিতে পারতেছে না, ওই বিকাশে গেছে টাকা তুলতে দাদু ভাই।
জি
আসলে পারে দিতে পারবো, যদি আসে সেই টাইমের ভিতর আপনারা থাকতে তাহলে দিতে পারবো।
জি, আর আপনার তো ভাই দর্শকদের কাছে প্রচুর পরিচিত,
পরিচিত দাদু ভাই খালি খালি মানুষ হতে পারে না তো, ভালো ভালো কারবার করেছে বিধায় কিন্তু পরিচিত হয়।
ভালো কিছু দেন জন্য দর্শকরা আপনাকে এত ভালোবাসে এবং ভিডিও ছাড়ার সাথে সাথে লাখ লাখ ভিউ হয়ে থাকে কিন্তু ভাই।
হ্যাঁ এত ভালোবাসে এডি ভাই, এডি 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 দর্শকের মাধ্যমে হবে, আমার আপনার মাধ্যমে হবে না দাদু ভাই।
এসব হাটে কয়টি গাভী নিয়ে আসছেন?
গাবি তো মেলা কটাই নিয়েছিলাম, কিছু গাবি বিক্রি করেছে আর কিছু গাবি দেখাই দিলাম। দর্শক ভাড়া দেন এটি দেন বুঝে।
নতুন যারা ভাই বোন আছে তাদের সামনে না হবে, আপনি ফার্মের ঠিকানাটা বলুন ভাই।
আর আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা। যে কোনো দর্শক ভাই আসবে, আইসে দেখে শুনে গাভী নেওয়ার সম্ভাবনাটা বেশি করবে।
আপনার ডেয়ারি ফার্মের নাম?
মোবাইলে বায়না আমার আমার হচ্ছে ডেলি ফার্মের Abu Saeed dairy farm.
Abu Saeed dairy farm, এক নামে তো সবাই চেনে ঈশ্বরদী থানার ভিতর।
হ্যাঁ আবু সাইদ ডেলি ফার্ম, কিন্তু হাটের তো হাটের তো কোনো ডেলি ফার্মের নাম দিনি, এটি আমার কাল বিশ্বই চিহ্ন এক ডাকে হাটে
জি না, হাটে কেউ আপনার নাম বললে আপনার দোকান নিয়ে আসতে পারবে এবং
একদম ডাইরেক্ট আমার ঢোকা হাটে ঢুকতে লাই সামনে আমার গরু থাকে, সামনে আমার দোকান।
সামনেই, এবং কেউ চাইলে আপনার সাথে যোগাযোগ করে আসতে পারবে।
হ্যাঁ যোগাযোগ করে অল টাইম আসতে পারবে। আর জানেন নিরাপত্তায় গরু নিতে হবে দাদু ভাই।
জি, আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে ভাই?
আজকে দীর্ঘ সর্বোচ্চ দাম দাদু ভাই নেটে দিয়ে দিছি, আরো দিয়ে দিব আল্লাহর রহমতে গরু ভালো হবে দাদু ভাই।
মানে কথা বলতে চাচ্ছেন, মানে গরু দেখাবেন না কথা বলবেন?
কথা বলবো দাদু ভাই, বুঝেছেন?
চলো আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেটা আমাদের জানাবেন।
হ্যাঁ সঠিক তথ্য দাদা তো দিবই না কোনোদিন। আর যে দর্শক ভাই ভুল কাজ করবি সেই দর্শক ভাই মার্ডার হবে, এটি গ্যারান্টি।
জি, সঠিক সঠিক তথ্য ছাড়া আপনি কখনো দেন না, না অল টাইম ভালো তথ্য দিয়ে থাকেন, যেটা লিগ্যাল ওইটা দিয়ে থাকেন।
না দাদু ভাই, আপনার এই বডি যদি এই হ্যাঁ দাদু ভাই বডি যদি না থাকে ওর বাচ্চাটা কট্টক হবে, ওর মা যদি লম্বা না হয় ও কি লম্বা জীবনে হবে নাকি?
জি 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 সেটাই।
জাতের পরে উন্নয়ন করতে হবে।
জি,
আর আপনাকে আশি হাজার টাকা এক লাখ টাকা গায়ে বাচ্চা দিতে চলে যাচ্ছে না জীবনে, ওই ওই পঁয়তাল্লিশ হাজার টাকা গেলে পঁয়তাল্লিশ হাজারই বেচা লাগবে লাস্ট।
মানে যা কিনবো ওইটাই লস।
হ্যাঁ ওইটাই লস হবে, ভুসি করে খাওয়া নিয়ে ওর লস হবে।
জি জি, চলুন আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেটা আমাদের জানাবেন।
আমি খাতা কলমে লিখে দিলাম ইনশাল্লাহ দাদু ভাই।
সাইদ ভাই এক নাম্বার ছিল একটা বিগ সাইজের একটা গাভী নিয়ে এসেছেন, সাদা কালো, এটা কি জাতের?
এটি দাদু ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, আমার জাতটা মানুষকে একবার ভালো করে দেখান। খালি হুটি ট্যাংরা দেখা সারি ওই দাম কম ও ধরলে দেখো না লাভ হবে না, যার জাত ভালো তার কিন্তু ছাও ভালো হবে।
জি জি, জাত মানে একটা গাভী,
এটা হ্যাঁ জাত মানে গাভিটা দেখে না দাঁতই হয় না দাদু, সিংটা আপনার দেখাই দেন দর্শক ভাইদের।
দাঁতে হয় নাই, অদাঁতের গাভী না?
হ্যাঁ আরে দেখেন কান দেখেন কট্টক,
জি, দর্শকরা আসলে তো দাঁত দিয়ে দেখতে পারবে।
দাঁত দুধ ছাড়া গরু বেছে না কিন্তু, আর কোনো লোকের থেকে বাইনালি গরু বেছে।
অদাঁতে বাচ্চা দিছিল।
হ্যাঁ ও দাঁতে বাচ্চা দিলে আপনি দুধের বানগুলো দেখান, কোন চেলা বাট পৃথিবীর সেরা বাট, আর ভাইরা কিন্তু আর মা বোন কিন্তু দোয়াই ক্লিয়ার রেঞ্জে দেখাই দেন।
জি, বাচ্চাটা বয়স কতদিন ভাই?
বাচ্চা কাটার বয়স আছে ছাব্বিশ দিন দাদু ভাই।
ছাব্বিশ দিন।
হ্যাঁ হ্যাঁ ছাব্বিশ দিন কাঁচা বাচ্চা কাটিছে দাদু ভাই।
এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন ভাই?
এই দু অবস্থায় দুধ পাচ্ছে দুই বেলা পনেরো।
দুই বেলা পনেরো।
হ্যাঁ জাতচোখ মানটুক দেখে খাবারে গড়ে তুলে কোনোদিন লস হবে না দাদু।
হান্ড্রেড পিসের একটা হলস্টেন ফ্রিজিয়ান,
হ্যাঁ হান্ড্রেড বিডে হলস্টাইন ফ্রিজিয়ান, জাতটা ভালো করে দেখান।
দুধ হচ্ছে পনেরো লিটার না?
হ্যাঁ দাদু ভাই দাম রাখছে দাদু ভাই এক লক্ষ সতেরো হাজার।
দাম কত ভাই? এক লক্ষ সতেরো, পনেরো লিটার দুধের গাভী।
হ্যাঁ দাদু, হ্যাঁ দাদু জিনিস দেখে মানুষ দর্শক দিল্লি যাবে।
পানির দামে, পানির দামে গাভী ভাই।
এটি আমার গল্প না, পানির দামে গাবিলা দাদু যে দাদু যেটি বলে দিচ্ছি দর্শকের মাঝে, এটি কিন্তু একদম লাভবান হবে, সত্য কথা বলে দিচ্ছি।
আপনি কিন্তু একটা ভাইরাল লোক কিন্তু ভাই, একদম সিপ্রেট লাভবান হবে।
হ্যাঁ, লাভবান এসব গরুলে কোনো লস নাই, এই গরুর টাকা গরু খাবি, পরিবার চালাবে।
এসব গরু এক লক্ষ পনেরো পনেরো লিটার দুধের গাভী, পানির দামে দুধের গাভী।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ দাদু ভাই, জাত দেখান, মান দেখান, মান বুঝি গরু নেবেন লাভ হবে, আর লোক চিনে আসতে হবে।
ঠিক আছে। আর গরুটা আমার কাছে অনেক ভালো লাগছে ভাই, অদত্তের গাভী এবং জাত মানে গাভী, লাভি কম্বল কোনো কিছুই নাই কে।
হ্যাঁ দাদু ভাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, আপনি দর্শক ভাই ভালো করে দেখান, জাত লিরা খামারে তুলতে হবে।
জি জি ঠিক আছে ভাই, জি ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। দুই নম্বর ছিল এটা দেখাই।
হ্যাঁ দেখান,
সাইদ ভাই দুই নম্বর ছিল একটা গাভী দেখতেছি ভাই, সাদা কালো, এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদু।
হলস্টেইন ফ্রিজিয়ান, চার দাঁত,
হ্যাঁ, দাঁতে আছে চার দাঁত, আর সিংহের কলিটা দেখান, মাথার সামটা দেখান আগে দর্শক ভাইদের, হাঁস গলা।
অনেক সুন্দর, হাঁস গলা রাজা মতন চেকন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ঘাস গলা,
একটা জাত মানে গরু যা যা দরকার তার মধ্যে সবকিছু বিদ্যমান।
পরিমাণ আছে। আর মাথাটা দেখেন ফেসকি পাখির মতন কত ঔষধ।
মানে পিছন থেকে আছে, সামনে থেকে এসে পিছনে বাড়ি হয়ে গেছে।
হ্যাঁ, আরে এই দেখেন জাত দেখাবেন আপনি এখানে ভাই, কোন চালাবাট পৃথিবীর সেরা বাটার মা বোনদের দেখান। আবার কিন্তু গাব আছে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস গাব আছে,
হ্যাঁ, দুই বেলা কিন্তু বারোশোর দুধ আছে দাদু।
বারোশো দুধ আছে এবং সাড়ে তিন মাস গাব।
হ্যাঁ, আর গরুটার লেভেলটা দেখেন, আর চামকি দেখেন রবার্ট।
চামচা অনেক পাতলা, পাতলা না, রসুনের চোচার মতন হবে তো না?
হ্যাঁ একদম। আমি দর্শক ভাই বারবার বলি যে আপনারা সরজমিনে আসবেন, দেখে গরু নেবেন, কোনোদিন কিন্তু লসের ভাগে পড়বেন না।
জি। দুধ কত লিটার পাচ্ছেন ভাই?
দাদু ভাই এই গাভিটা দুই বেলা দেখো তো বারোশোর পাশে দশের গ্যারান্টি।
দশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, এটা দুই নম্বর দাদু ভাই, বুঝছেন?
কত নাম্বার বাচ্চা দিছিল ভাই?
আবার চার মাসের গাব আছে, সরকারি ডাক্তার হাতে চেক দিয়ে নেবেন।
দাম চিকিৎসা নেবে।
হ্যাঁ, আমার কথা বিশ্বাস করার দরকার নাই।
দাম কিরকম ভাই এটার?
এটার দাম রাখছে দাদু ভাই এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ।
হ্যাঁ, দরদাম সুযোগ সুবিধা আছে, গরুটা দেখান না, বডি স্কেলটা দেখান, যার মান ভালো তার জাত ভালো হবে, ঠিক আছে?
দর দামে তো সুযোগ সুবিধা আছে। জি, অনেক বড় সড়ো গাভী।
আপনি আশি হাজার টাকা দিয়ে গাই বাচ্চা দিচ্ছে, কি জীবনে কি একটা ভালো বীজ ধরাতে পারবেন?
জি, জাতের মানে গরু হলে দুধটাও অনেক বেশি দিয়ে থাকে।
জীবনেও কিনতে পারবেন না। হ্যাঁ, এটা এটাই দাদু ভাই, আপনি মান, হ্যাঁ জাত মান আগে দেখে কিনতে হবে।
আর গরু কিনতে হলে জাত জাত মান দেখতে হবে আগে।
আপনাকে আশি হাজার টাকা এক লাখ টাকার গাই বাচ্চা দিচ্ছে, ওকে একটা ভালো বীজই ধরাতে পারবেন।
জি সেটাই।
আপনার কোথায় খাওয়া দাওয়া জীবনে লস হবে না, ওই গ্যারান্টি করে গরু কিনলে তো হবে না। জাত কিনে গেলে ভবিষ্যতে জাত ভালো হচ্ছে না, জাত উন্নয়ন করলে কিন্তু আপনি লাভবান হতে
আবার প্রেগনেন্ট আছে গরুটা, এইগুলো নিলে দর্শক অবশ্যই লাভবান হতে পারবে।
হতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে। এক লক্ষ চল্লিশ, দশ লিটার দুধ এখন পাচ্ছেন।
আছে দাদু ভাই। হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ দাদু ভাই, খুবই ভালো দাদু ভাই।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। তিন নম্বর সিরিয়ালটা দেখাই। তিন নম্বর সিরিয়াল সাইদ ভাই একটা চমৎকার গাভী নিয়ে আসছেন, সাদা কালো, এটা কি জাতের?
এটি রানী দাদু। হ্যাঁ, আমার দাদু ভাইরে দেখাই দেন, রানী কাকে বলে দর্শক ভাইরা দেখে নেবে।
রানী শঙ্কর। রানী শঙ্কর মূলত জাত নেই, হলস্টেইন পিজন।
হ্যাঁ, কারণ দেন গল্প দিতে অরণ খোলা দেন, গল্প নিতে না আসে, গরু কিনতে আসি, জাত নিতে আসি দাদু।
জি, সৌন্দর্য সৌন্দর্য কারণে লোকের রানী শঙ্কর নামে ডাকে,
আর গরুটার বডিটা দেখা দেন তাই, এসব বডির গাভি পারলে আমার জীবনে কোনোদিন লস হবে না। আপনি বডি দেখেন, চার দিন লোক ভাত ঢালি খেতে হবে মাজার উপর।
এবং ওলান পালান অনেক সুন্দর।
আর সাবাটা কত টাইট তাই দেখেন, আর গোলাপির কি জাতটা দেখান, এর খুর মুর্শিদ সব সাদা দাদু, সব সিং সত্যি সাদা।
জি, সব সাদা, একদম পরীর মতন একটা গাভী।
এ গল্প করার কিছু নাই দাদু, জিনিস দেখা দেন দর্শক ঘরে এসে বাকি নেবে, দেখি নেবে।
গাভীটার দাঁত বয়স দুই দাঁত।
দাঁত নয় দাদু, দুই দাঁত কা বলে, কাশি বাচ্চা মারা গেছে, ঠিক আছে, বলার কিছু নাই।
জি, দুই দাঁতে প্রথম বাচ্চা দিছিল তো না?
প্রথম বাচ্চা দিয়েছিলে দাদু, বাচ্চা কাটার বয়স আছে আজকে এক পঁয়ত্রিশ দিন।
বাচ্চা কাটা বয়স কতদিন ভাই? পঁয়ত্রিশ দিন, মানে পরিপূর্ণ দুধ চলে আসছে।
হ্যাঁ দাদু, যেটি বলে দিছে এটি বলছে। পরিপূর্ণ কাকে বলে, এখনো দুই বেলাতে ষোলো সতেরো দুধ আছে দাদু।
দুইশো দুই বেলাতে ষোলো সতেরো লিটার।
আর টাঙ্কিটা কত সুন্দর স্কোয়ার আপনার, এটি দর্শক ভাই আগে দেখান, কোনো দিক কিন্তু আপনার এই সাইড নাই, কিছু নাই।
টাঙ্কিটা অনেক সুন্দর ভাই। সাইদ ভাই আপনার কাছে সবগুলো জাতমানের গাভী ভাই, বলার কিছু নেই অত।
ভাই আমি জাতমান না দাদা, আমি এসব বলার কিছু না, দর্শক ভাই আসি দেখে নেবে দাদু এর গলা টুক দেখান আপনি, কি গলা আর লাভি আছে গরুর, দেখেন যে এত বড় হয়েছে।
জি, দশ হাজার। জি না, লাভই কম্বল কোনো কিছু নাই কে ভাই।
আপনি দর্শক ভাইরা খুঁজি তারা থাকলে তুলে ধরবেন, আমার গরু যে আপনি তুলে ধরবেন এটি কোনো কারণ না।
জি জি ভাই, সত্যটা তোলা তুলে দেওয়ার দায়িত্ব আমাদের।
দর্শক আপনি, হ্যাঁ আপনাদের এটি দর্শকের তুলে ধরবেন, গরুর লেভেলটা দেখাই দেন।
জি দুধ ভাই কত লিটার করলেন?
দুধ আছে দুই বেলা দাদু ভাই ষোলো।
ষোলো লিটার দুধ।
হ্যাঁ এটার দাম রাখছে দাদু ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দাম কিরকম ভাই এটার? এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ গরু কি গরু জাত দেখেন, একটা বাচ্চা থাকলে সাড়ে তিনশো বেচা হয়তো দাদু।
জি
এসব গরু খাবার করলে লাসের কোনো ভাগ নাই।
জি
আর ভাইরা কিনা বাবুন আর কোন চালা বাট পৃথিবীর সেরা বাট, আপনি দেখাই দেন,
জি জাত মানে গরু যা যা দরকার আপনার সবকিছু বিদ্যমান।
একদম বৃদ্ধ পরিমাণ আছে।
জি
আপনি দর্শক ভাইরা ভালো করে দেখান, হালকা কিছুটা করতে পারবে।
দর দামে তো সুযোগ সুবিধা হবে। আর আপনি কিন্তু দর্শকরা কিন্তু আপনাকে প্রচুর ভালোবাসে ভাই।
দাদু ভাই সত্য কথা বলেছে, দর্শক কিন্তু কাজে বিশ্বাসী।
জি
আমি কাজ ভালো করেছি তাই বিধায় কিন্তু আমার দর্শক ভালোবাসে।
কথা না দেখে কাজে বিশ্বাসী হতে হবে।
হ্যাঁ ওই গল্প দিতে লাভ নাই, ঠিক আছে।
জি ভাই,
আর এখন এখন তো মনে করেন যে মিডিয়া তো দাদু ভাই কিছু করার নাই, আপনারা বারবার করেন এটা বলে দিই, আপনারা সরজমিনে আসবেন দেখে নেবেন, সরজমিনে আসবেন দেখে নেবেন।
জি ঠিক আছে, ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পাশে আরো গাভী আছে এগুলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ দেখান দেখান।
ভাই চার নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসছেন, এটা আবার বাচ্চা সহ গাভী, সাদা কালো, সাদা কালো ভাই, এটা কি জাতের?
হ্যাঁ দাদু ভাই আবার পাঁচ মাসের প্রেগনেন্ট আছে দাদু।
পাঁচ মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ ওই যে বাচ্চা এখনো, আমি কিন্তু দাদু ভাই গল্প করিনি।
যে ওই পাশে দেখাবো না।
হ্যাঁ গল্প দেখাই দেবেন আপনি, বাচ্চাটা আগে দেখাই দেন। এই দেখেন বাচ্চাটা দেখাই দেন।
কয় দাঁত ভাই গাভীটার?
আমরা যে বলি দাদু ভাই এটা দুই নম্বর বাচ্চা দাদু ভাই।
কত নম্বর বাচ্চা ভাই এটার? দ্বিতীয় নম্বর বাচ্চা।
হ্যাঁ কি জন্য বলে দেখেন এত বড় বড় বাচ্চা কাটি ষাট পঁয়ষট্টি হাজার বেশি দেয়, বুঝছেন?
জি
আর তারপরে তো গায়ে খালি হয়ে যায়, ঠিক আছে।
গায়ে খালি হওয়া যায়।
হ্যাঁ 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 আপনারা এগুলা দেখে কিনতে পারলে কখনো কিন্তু বীজ ধরানোর ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো কিন্তু কোনো কিছুর কিন্তু সমস্যা হবে না।
বকনা বাচ্চা তো না?
আপনি উলান পালান করে দেখাই দেন।
দুধ দুধ কিরকম পাচ্ছেন এখন? দুধ কিরকম পাচ্ছেন?
দুই বেলা পাচ্ছে দাদু ভাই দশ দশ লিটার দাদু ভাই।
দুই বেলা দশ লিটার। পরিপূর্ণ দেন দুধ ছিল কত লিটার দুধ ছিল ভাই?
তখন দুধ দুই বেলা আঠারো বিশ এরকম পাইছে দাদু ভাই।
আঠারো বিশ এরকম পাইছে।
হ্যাঁ দাদু ভাই শুকা গেছে দুধ। এই বাচ্চার বয়সটা তো আট মাস নয় মাস হয়ে গেছে, বুঝতেছেন না?
জাত মানে এটা খাবে। জি
পাঁচ মাস প্রেগনেন্ট আছে এই গরুটা।
দ্বিতীয় মানে দ্বিতীয় বেনে বাচ্চা তো না?
হ্যাঁ দাদু ভাই আর জিনিস দেখেন, জাত দেখান, মান দেখান গরু, আর লেভেল টুক দেখেন কি ষাট থেকে গরু কিনতে হবে দাদু।
জি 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 অনেক সুন্দর ভাই।
ওই হুটি ট্যাংরা গরু কিনলে যা দুধের আশা করলে হবে না, ও দুধ গুলার কোটে দুই কোটেই হবে।
জি জাতমান দেখতে হবে ভাই।
হ্যাঁ আগে জাত দেখতে হবে, জাতের ব্যাটিং জাতি বাড়াবে, বেজাতের ব্যাটিং বেজাতি বাড়াবে।
বাচ্চা সহ বাচ্চা সহ গাভীটার দাম রাখছেন কিরকম?
এই গাড়িটা বাচ্চা সহকারে দাম রাখছে দাদু ভাই এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ দাদু ভাই হালকা কিছুটা করে নিতে পারবি, ভবিষ্যৎ দুইটারই আছে দাদা।
দর দামে তো সুযোগ সুবিধা আছে। বাচ্চাটা ভবিষ্যতের গাভী ভাই। জি
আমার গল্প করার কিছু না, আমার দর্শক ভাই এখন গরু চিনে, মানুষও চিনে।
এক লক্ষ পঁচাশি, আবার চার মাসে প্রেগনেন্ট, চেকে আসবে, চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ দাদু ভাই হ্যাঁ যে কেন সরকারি ডাক্তার আছে, আমারও তিনশো, যে কিনে তারও তিনশো, তাতে কোনো সমস্যা নাই।
জি জি
ওখানে কোনো লাখ টাকা দিলে ব্যথা হওয়ার জায়গা নাই। সরকারি না ডাক্তার একদিন অপারেশন করলে আউট করে দেবে থ্রি সেকেন্ড, ঠিক আছে।
জি জি ঠিক আছে ভাই, এটা সাইড এটা সাইড করে দেন। পাশে যার একটা গাভী আছে এগুলো দেখাই। একটা গাভী নিয়ে আসছেন ভাই, বিশাল ওলান পালান অধিকারী, এটা কি জাতের?
দেখা এটা হলস্টাইন ফ্রিজিয়ানের জাতটা দেখান না দর্শক ভাই।
কি জাত আপনি, হ্যাঁ এর জাতটা আপনি ভালো করে দেখান, আর দুধটা কার ভিতরে আসবে মা বোনদের দেখান।
হান্ড্রেড পার্সেন্ট এটা হলস্টেইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ,
আমার ভাইরা কিনা মা বোন কিন্তু দোয়াই।
উড়ান পুরান জায়গা তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ দুই বেলা ষোলো হ্যাঁ ষোলো ভাই ঠেক ম্যাক কিছুদিন হয়ে গাবি ঠেক দিলে বাস ফেলা দাদা মরে যাবে দুধের গাবি।
টাঙ্কিটা তো বিশাল ভাই, এবং টান দিচ্ছেন রাবারের মতো বলে বলে যাচ্ছে। জি, এটা তো বাচ্চা ছাড়া রানিং দুধ, দেড় মাসে প্রেগনেন্ট না?
হ্যাঁ দেড় মাস বীজ করা আছে দাদু। কোন চালা বাট পৃথিবীর সেরা বাটার মা বোনদের দেখান।
কোন চেলা বাট না, চারটা বাট যেমন চার জায়গা ছড়ানো।
হ্যাঁ একদম কল কল করে দুধ ভরাবে, ঠিক আছে।
জি, গাড়িটা দাঁত বয়স কিরকম?
আর দাঁত চোখ দেখান, দাঁতে আছে দাদু ভাই চার থেকে ছয় দাঁত হয়েছে, দেড় মাসের বীজ করা আছে।
চার থেকে ছয় দাঁত। এবছর
বাড়িওয়ালা যেটা বলেছে এটাই বলে দিচ্ছি।
কত নম্বর বাচ্চা ভাই এটার?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দাদু ভাই।
দ্বিতীয় নম্বর বাচ্চা, তৃতীয় নম্বর নাম্বার আবার প্রেগনেন্ট হয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
হ্যাঁ দাদু ভাই
এখন দুধ পাচ্ছেন কিরকম?
দুধ পাচ্ছে দুই বেলা এখনো ষোলো সতেরো মেলা দুধ হবে দাদু ভাই, পঁচিশ ছাব্বিশ তিরিশটা মারতে পারে। এখন আমরা যেটি পাচ্ছি এটি করছি ষোলো সতেরো আসবে।
ষোলো সতেরো দুধ আসবে, আসতেছে এখন, এখন দহন করে বুস্ট করে দিতে পারবেন।
হ্যাঁ দাদু ভাই আপনার ষোলো দুধ তো চোখ কান বুঝেই হবে, সকালবেলায় একটা নেই হবে তেরো চোদ্দশো,
এক সকালবেলায় তেরো চোদ্দশো।
খামারে থাকলে হবে পঁচিশ ছাব্বিশ। এই দুধের কথা কই, এটা দামে রাখছে দাদু ভাই।
দাম কিরকম এটার?
আপনি জিনিসটা মাথাটা দেখাইছেন তো দর্শক ভাইদের।
জি, মাথা দেখাইতে রবার্ট এবং রসুনের চোখের মতো পাতলা।
আচ্ছা আমরা কি দেখেন রবার্ট, রবার্ট দাদু। আর দর্শকেরা দেখে কিন্তু হবে, আমাকে আপনি বিশ্বাস করে লাভ নাই কিন্তু।
জি, জিনিস দেখতে হবে।
টাকার ক্ষেত্রে সবগুলা ব্যথা যাবে, আমার চাল যদি কানা হয় আমি কিন্তু কখনো বলবো না,
জি, নিজের ছেলে অল টাইম নিজের কাছে ভালো।
নিজের খেয়াল ভালো থাকে কিন্তু, ঠিক আছে।
জি, দাম দাম কিরকম?
এগুলা কিন্তু কারেক্ট করতে হবে। আপনি সরজমিনে আসবেন দেখে নেবেন।
দাম কিরকম ভাই?
এই গাভিটার দামে রাখছে দাদু ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ গাবি কি কত বড় গাবি, এই চারশোর বাড়ি দাদু ভাই। এটা বাচ্চা থাকলে সাড়ে তিনশো বলাই লাগবে না, হালকা কিছুটা দাদু ভাই সুযোগ সুবিধা নিতে পারবি
এটা কি দরদামের সুযোগ সুবিধা আছে? হালকা কিছু দরদাম সুযোগ সুবিধা আছে। ষোলো লিটার দুধের গ্যারান্টি, এক লক্ষ পঁয়ত্রিশ।
দাদু ভাই। আজকে যে গাবিগুলাই দেখালাম সর্বোচ্চ মানের গাবি দাদু ভাই, একটা বকনের দামেই রেডি বকনের দামে গরু।
জি,
আপনারা যদি মনে করেন যে জাত উন্নয়ন করতে চান তাহলে এসব গাবির দরকার আছে কিন্তু।
এসব গাভী নিয়ে কাজ করতে পারবে।
হ্যাঁ এসব গাবিলি কাজ করতে হবে। ওই হুটি টাংটা গাবিলির গুলের করে দুই কেজি দুধ হবে, ওই গরুর লিখে লাভ হবে নাকি?
জি জি
ভুসির দাম পঞ্চান্ন টাকা কেজি। একবার গরু কিন্তু ভুল করলে জীবন কার মতন গরু কিনা বন্ধ করে দিবি।
জি
কিরা সিদিলন করছে কিরা কি করছে তো আমরা জানি, আমরা তো আসে শখে গরু কিনে দিই, ওটা তার আমরা বুঝতে দিই, টের পাবি ওই লোক দুধ না হলে ওই লোকের ঝাঁকা টানা লাগবে, এটাকে আমি টানবো?
জি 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 ভাই, না না না,
তাহলে আপনার সরজমিনে আসতে হবে, ল্যাপের ভিতর ঘুম পাড়া যাবে না।
সরজমিনে আসতে হবে। জি, এই ছিল সপ্তাহে কালেকশন।
দশ হাজার বিশ হাজার দশ হাজার বিশ হাজার বায়না করতে তো লোক ফোনও ধরবি, লোক দেখাও করবে না।
জি জি জি, ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন।
গাভীর ক্ষেত্রে কেউ বাড়িতে টাকা আনবে না, এটি খেয়াল রাখতে হবে দর্শক। হ্যাঁ দাদু ভাই এটা সাইড।
সাইড বাই পাঁচ নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলেন লাল সাদা, এটা কি জাতের?
এটি জার্সি ফ্রিজিয়ানের মিষ্টাতে দাদু, রেড ফ্রিজিয়ান করলে বলে চলে।
জি, জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস,
আর সাড়ে সাত মাস গাব আছে দাদু। আর গরুটা কি আপনি দেখান না? আর সিং কি হরিয়ানা সিং, পৃথিবীর সেরা সিং হরিয়ানা সিং,
হরিয়ানা সিং, বড় একটা বড় সিং, হরিয়ানা সিং বল না।
হরিয়ানা সিং বলে একে বলে। হ্যাঁ দাদু দাঁত আছে দাদু ভাই ছয় দাঁত, দুই পারে খিল আছে,
গাভীটা দাঁত বয়স ছয় দাঁত, দুই পালে সে খিল আছে,
সাড়ে সাত মাস প্রেগনেন্ট আছে দাদু। টান দিলে এক হাত করে বলে আসে।
সাড়ে সাত মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ পঁচিশ লিটার করছে না আসবে, আপনার দর্শক ভাইরা দেখান।
জি, ওলান ওলান পালান জায়গা তো ভাই অনেক
আর মাথাটা দেখেন দর্শক ভাই, এর বাটগুলা দেখেন দুই ইঞ্চি কত বড় বড় বাট দেখছেন?
অনেক বড় বড় বাট,
আমার মা বোনেরা কল কল করে দোয়া বেন্দা করে, বুঝেছেন?
মানে দুধ দুধ দোয়ানের মতন বাট ভাই।
হ্যাঁ, এই বাট না হলে তো আপনি দুধ দেওয়া মজা পাবেন না।
সাড়ে সাত মাসের প্রেগনেন্ট, এগুলো লালন পালন করলে পারে কিছুদিনের বেতন বিক্রি করলেও যদি লাভবান হতে পারবে।
হ্যাঁ দাদু ভাই, এই বডিটা দেখান, বডিটা হাত ঢেকলে পারে টেকা।
জি, ক্যামেরায় আটতেছে না ভাই, বড় সড়ো।
হ্যাঁ দাদু ভাই, কি বললে দাদু ভাই, মান দেখে গরু কিনতে হবে, কিন্তু আপনি মান ছাড়া গরু কিনলে জীবনে দুধের আশা করলে হবে না।
জি, জাতমান দেখতে হবে। জি, এবং চামচা তো অনেক পাতলা না, রবার্ট।
এ দে দে রবার্ট রবার্ট, আপনি উলান পালান সব দেখাই দেবেন দর্শক ভাইদের, দেখাই দেন।
জি, অনেক অনেক সুন্দর একটা গাভী।
কখনো যেন দর্শক ভাইরা ভুল না করে রাজধানী আসবে, এটা কিন্তু গরুর রাজধানী অরণখোলা, উত্তরবঙ্গের সবচাইতে কিন্তু নাম করা হাট।
জি, নাম নাম করা হাট, এবং প্রত্যেক মঙ্গলবারে বসে থাকে তো হাটটা।
এখানে লাখ লাখ গাভী উঠে। হ্যাঁ, প্রত্যেক মঙ্গলবারে বসে থাকে, এখানে লাখ লাখ গাভী উঠে। আপনি বাইসে কিনবেন, দেখে কিনবেন, খালি আবু সাইদ ব্যাপারী এখানে তা না, এখানে বহুত আমার মতন ব্যাপারী আসে,
জি জি, বহুত ব্যাপারে আছে, এক জায়গায় না ভালো লাগলে আরেক জায়গায় কিনে।
আরেক জায়গায় দেখে কিনবেন।
জি,
এইটুক নিরাপত্তা আমি আপনাদের দিতে পারবো।
দাম রাখছেন কিরকম এটার ভাই?
দেখছেন এই গাভীটার দামে রাখছি দাদু ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার, সাড়ে সাত মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ দাদু, গাভী কি দেখান না আপনার দর্শক ভাই, কি দেখাবার দর্শক ভাই দেখেন, হালকা কিছু দাদা নিতে পারবে।
জি, দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে। গাভীটা আমার কাছে অনেক ভালো লাগছে, পঁয়তাল্লিশ মনে হচ্ছে একটু
আপনি ভালো, আপনি দর্শকের মাঝে কথা বলবেন দাদা। আমার গরু আমার ক্যামেরাম্যান আমার কথা বলা লাগে। আপনি জিনিস দেখেন দর্শক ভাই এসে দেখে নেবে ভাই, মানুষ বাসে কিনতে হবে।
জিনিসটা অনেক ভালো, তারপর দর্শকরা বিবেক বিবেচনা করে নিতে পারবে।
হ্যাঁ দাদু ভাই, এটাই আমি দর্শক ভাইরে কই যে আপনারা বিবেক বিবেচনা করে নিজের টাকা লোকের কাছে দিতে লাভ নাই।
জি, অনেকগুলো গাভী দেখালেন ভাই, জাত মান বয়স দাম সব বিস্তারিত জানলেন।
দাদু ভাই, দাদু ভাই আরো গাভী ছিল দেখাইতে পারতাম, কিন্তু সময় নাই, লোকজন আইছে।
জি জি, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
ঠিক আছে, দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা ডাইরেক্ট যার লোক যার সাথে কথা বলবেন তার কাছে এসে আগে দেখা করুন।
জি
আমরা কি পরামর্শটা দিই আপনারা নেবেন, যদি ভালো না লাগে হাটে বহুত লোক আছে, ব্যাপারী বৃন্দ
জি, আপনার আপনার খামার তো অল টাইম করে থাকে, দর্শকরা যে কোনো টাইম আসতে পারবে, থাকা খাওয়ার সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে ভাই।
অল টাইম গরু থাকে দর্শক, গাই বাচ্চা অল টাইম, অল টাইম গাই বাচ্চা অল টাইম থাকে, সারাটা সুখ সুযোগ অল টাইম তো থাকবেই আল্লাহর রহমত।
লেনদেন কিভাবে করতেছেন?
ওই ভাই আসবে করছে না, সেই খাগড়াছড়ি আছে, চট্টগ্রাম আছে, তারা কার কাছে আসবে? আমি যদি তার যদি মনে করেন জায়গা না দিই, তারা কোন কোন জায়গায় থাকবে?
জি,
সে সর্বোচ্চ নিরাপত্তা ভাবে গরু এই এই অরণখোলা সে বাড়ি ফিরাতে পারবে, জানের নিরাপত্তায়।
পরিষদ পরিষদ আপনার ফোন নাম্বারটা বলতেন ভাই।
ফোন নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে এসে একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে গাভী নেবে।
ঠিক আছে সাইদ ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।